আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আট এপ্রিল মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ হাইলাকান্দি বন্ধ। অবিলম্বে যাত্রী রেল চালুর দাবিতে আজ মঙ্গলবার সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বারো ঘন্টার হাইলাকান্দি জেলা বন্ধ সর্বাত্মক। ওয়াকফ আইনের প্রতিবাদ উত্তেজনা, পাথারকান্দি ও নিলামবাজারে একশো তেষট্টি ধারা জারি। শ্রীভূমিতে অবৈধ প্রাইভেট স্কুলের বিরুদ্ধে কড়া বার্তা ইন্সপেক্টর নীলম জ্যোতির। কাবুগঞ্জে বাইক ও স্কুটির সংঘর্ষ, আহত চার। কোন প্রার্থীর গোপন লেনদেন হলে মনোনয়নপত্র বাতিল ও বহিষ্কার করা হবে, বললেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। মাটি চাপা পড়ে মৃত শ্রমিকের স্ত্রীর ভাগ্যে তিন বছর পরও জুটেনি প্রধানমন্ত্রী আবাস। এবং সর্বশেষ খবরটি হল, কাছাড়ে কংগ্রেস মুক্ত পঞ্চায়েত গঠনের ডাক রূপম কবিরের, চূড়ান্ত হল না আসন রফা। দুই জেডপি দশ এপি এজিপিকে ছাড়ল বিজেপি। কাপ্তানপুর কাজীডহর দিদারখুশ নগদীগ্রাম দুই সংরক্ষণমুক্ত আসন পেল আঞ্চলিক দল, মিত্র দলের দাবি বিবেচনাধীন বললেন বিজেপি সভাপতি। এবারে শুনুন বিস্তারিত খবর। মিজোরামের ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত সরাসরি যাত্রী রেল অবিলম্বে চালুর দাবিতে আজ মঙ্গলবার সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বারো ঘন্টার হাইলাকান্দি জেলা বন্ধকে সফল করার জন্য জেলাবাসীর নিকট আবেদন জানানোর উদ্দেশ্যে হাইলাকান্দি নাগরিক অধিকার সুরক্ষা সমিতি, ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম সমিতি, মার্চেন্ট অ্যাসোসিয়েশন, জেলা ড্রাইভার অ্যাসোসিয়েশন সহ বন্ধ আহ্বানকারী বিভিন্ন সংস্থা ও সংগঠনসমূহের কর্মকর্তা এবং সদস্যদের উদ্যোগে সোমবার সন্ধ্যায় হাইলাকান্দি শহরে এক নাগরিক পদযাত্রা অনুষ্ঠিত হয়। জেলার জনগণের স্বতঃস্ফূর্ত যোগদানে অনুষ্ঠিত নাগরিক পদযাত্রা শহরের নেতাজি পয়েন্ট থেকে শুরু হয়ে হাইলাকান্দি শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। এদিন নাগরিক পদযাত্রার পূর্বে নেতাজি পয়েন্টের সম্মুখে অনুষ্ঠিত পথসভায় জেলার বিভিন্ন সংস্থা ও সংগঠনের কর্মকর্তারা মঙ্গলবার অনুষ্ঠেয় বারো ঘন্টার বন্ধ সমর্থনে হাইলাকান্দি জেলাবাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে তাদের বক্তব্যে বলেন, মিজোরামের ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত রেল পরিষেবা হাইলাকান্দি জেলাবাসীর দীর্ঘদিনের গণদাবি। গত ছয় বছর ধরে জেলার বিভিন্ন সংগঠন জোরালোভাবে এই দাবিতে আন্দোলন করে আসছে। গুয়াহাটির সঙ্গে সরাসরি রেল যোগাযোগ না থাকায় জেলার মানুষ ব্যাপক ভোগান্তির শিকার হচ্ছেন। এ দাবিতে স্মারকপত্র প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সাংসদ, বিধায়ক সহ এনএফ রেলের general manager, divisional railway manager, বদরপুরের area ম্যানেজারের কাছে বিভিন্ন সময়ে পাঠানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। দুই হাজার ষোলো সালে কাটাখাল জংশন থেকে মিজোরামের ভৈরবী পর্যন্ত ব্রডগেজ রূপান্তর হয়েছে। ইতিমধ্যে নয় বছর পেরিয়ে গেছে, কিন্তু আজ অবধি হাইলাকান্দি থেকে আসামের রাজধানী গুয়াহাটি পর্যন্ত যাত্রীবাহী ট্রেন চালু হয়নি।
হাইলাকান্দি থেকে গুয়াহাটি পর্যন্ত যাত্রীবাহী ট্রেন চালু না হওয়ার কারণে জেলার যাত্রীদের বদরপুর জংশনে গিয়ে ট্রেনে ওঠার জন্য গাড়ি ভাড়া করতে প্রচুর অর্থ ব্যয়, সময় ও চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বক্তারা বলেন, এই দাবিতে বিভিন্ন সময় নাগরিক অধিকার সুরক্ষা সমিতি, ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি, ব্যবসায়ী সমিতি সহ জেলার বিশিষ্ট নাগরিকরা হাইলাকান্দি লালা সহ জেলার অন্যান্য স্থানে ধারাবাহিকভাবে আন্দোলন করেছেন। আজ দাবি আদায়ে জরুরি পরিষেবা বাদ দিয়ে অফিস, আদালত, স্কুল, কলেজ, হাটবাজার, দোকানপাট, যানবাহন ইত্যাদি স্বতঃস্ফূর্ত ও সর্বাত্মক বন্ধ রেখে সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হাইলাকান্দি জেলা বন্ধকে সফল করার জন্য জেলার নাগরিকদের প্রতি বক্তারা আহ্বান জানান। অপরদিকে ওয়াকফ আইনের প্রতিবাদ উত্তেজনা, পাথারকান্দি ও নিলামবাজারে একশো তেষট্টি ধারা জারি। পাথারকান্দি ও নিলামবাজারে দুই থানায় একশো তেষট্টি ধারা জারি করল প্রশাসন। পাথারকান্দি নিলামবাজারে সব ধরনের জমায়েত নিষিদ্ধ করা হলো। ওয়াকফ আইনের বিরুদ্ধে চলমান প্রতিবাদকে কেন্দ্র করে উত্তেজনার আশঙ্কায় শ্রীভূমি জেলার প্রশাসন কড়া পদক্ষেপ নিয়েছে। সোমবার শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার আওতায় এক জরুরি আদেশ জারি করেছেন। এই আদেশ অনুসারে পাথারকান্দি ও নিলামবাজার থানার অন্তর্গত এলাকায় তাৎক্ষণিকভাবে বেশ কিছু নিষেধাজ্ঞা বলবৎ হয়েছে। পুলিশ সুপারের জমা দেওয়া রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ওয়াকফ আইনকে কেন্দ্র করে চলা প্রতিবাদের ফলে ওই দুই এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে জনসুরক্ষা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে জেলা প্রশাসন পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ ঘোষণা করেছে। এছাড়া বিনা অনুমতিতে কোনো ধরনের মিছিল, র্যালি, ধর্মঘট, ধর্ণা বা প্রতিবাদ কর্মসূচি আয়োজন করা যাবে না। নিষেধাজ্ঞায় অস্ত্র, বিস্ফোরক দ্রব্য বা সন্দেহজনক বস্তু বহনেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যানবাহন চলাচলে বিঘ্ন সৃষ্টি বা বেআইনি যানবাহন জড়ো করাও সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পাশাপাশি উচ্চ শব্দ সৃষ্টিকারী যন্ত্র বা লাউড স্পিকার ব্যবহারের ক্ষেত্রে অনুমতি আবশ্যক। তবে এই নির্দেশ থেকে রাজ্য ও কেন্দ্র সরকারের দায়িত্বপ্রাপ্ত কর্মী, জরুরি পরিষেবা যেমন অ্যাম্বুলেন্স ও দমকল বিভাগের কার্যক্রম ছাড় দেওয়া হয়েছে। প্রশাসনের পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। আদেশ লঙ্ঘনকারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনের অধীনে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে প্রশাসন জানিয়েছে। অপরদিকে শ্রীভূমিতে অবৈধ প্রাইভেট স্কুলের বিরুদ্ধে কড়া বার্তা ইন্সপেক্টর নীলম জ্যোতির। শ্রীভূমিতে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ জেলা স্কুল পরিদর্শক তথা জেলা প্রাথমিক শিক্ষাধিকারিক নীলম জ্যোতি দাস। সোমবার গভর্নমেন্ট পারমিটেড প্রাইভেট স্কুলস অ্যাসোসিয়েশনের এক প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকপত্র প্রদান করে। প্রসঙ্গত, গত একুশ মার্চ এন জে দাস একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেন, যেখানে জানানো হয় এবার থেকে কোনো সরকারি অনুমতিহীন স্কুল নবম ও একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রীদের নাম পোর্টালে রেজিস্টার করতে পারবে না। রেজিস্ট্রেশনের জন্য আবশ্যক হবে ডিরেক্টরের পারমিশন ও আসাম স্টেট স্কুল এডুকেশন বোর্ডের অনুমোদন। তিনি কড়াভাবে নির্দেশ দিয়েছেন, কোনো ভেঞ্চার বা প্রাইভেট স্কুল তাদের ছাত্রছাত্রীদের নাম অনুমোদিত অন্য স্কুলের অধীনে রেজিস্টার করাতে পারবে না।
স্মারকপত্রে তার এই পদক্ষেপের প্রশংসা করে প্রতিনিধি দল জেলার সর্বত্র যেভাবে অবৈধ প্রাইভেট স্কুল গজিয়ে উঠেছে সেগুলির বিরুদ্ধে তদন্তপূর্বক অবিলম্বে কঠোর পদক্ষেপের দাবি জানান। এতে ইন্সপেক্টর জানান, ডিরেক্টরের অনুমোদন ব্যতীত কোনো স্কুল একাদশ তো দূরের কথা, প্রথম শ্রেণীতেও ভর্তি দিতে পারবে না। কেউ এমন স্কুলের সন্ধান পেলে তার দপ্তরে সরাসরি রিপোর্ট করার আহ্বান জানান তিনি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইউডাইস কোনো অনুমোদনের শংসাপত্র নয়। কিছু স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের বিভ্রান্ত করে ইউডাইস নম্বরের অজুহাতে স্কুল চালাচ্ছেন, তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই কয়েকটি ভুয়া ইউডাইস বাতিল করা হয়েছে বলেও জানান তিনি। অভিভাবকদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদেরও দায়িত্ব রয়েছে, জানুন কোন স্কুল অনুমোদিত কোনটি নয়। সন্তানের ভবিষ্যৎ নির্ভর করছে সঠিক স্কুল নির্বাচনের উপর। এদিনের আলোচনায় উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত অনুমোদিত প্রায় বিশটি স্কুলের প্রতিনিধি ও কর্মকর্তারা। প্রতিনিধি দল অভিযোগ করেন, অবৈধ স্কুলের জেরে রাজ্যের প্রায় চৌত্রিশ হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে এবং আরও বহু অনুমোদিত স্কুল ছাত্র সংখ্যার অভাবে ধুঁকছে। অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা আশাবাদ ব্যক্ত করে জানান, নতুন উদ্যমে দায়িত্ব দেওয়া তরুণ ইন্সপেক্টর দাস শীঘ্রই তাদের দাবি বাস্তবায়ন করে জেলায় এক সুস্থ শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনতে সক্ষম হবেন। আলোচনায় ইন্সপেক্টরের সঙ্গে উপস্থিত ছিলেন জেলা প্ল্যানিং অফিসার অসিত দত্ত। আলোচনা পর্বকে ফলপ্রসূ বলে মন্তব্য করেন প্রতিনিধি দলের সদস্যরা। অপরদিকে কাবুগঞ্জে বাইক ও স্কুটির সংঘর্ষ, আহত চার। কাবুগঞ্জ জনতা কলেজের পাশে বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে চারজন গুরুতরভাবে আহত হয়েছেন। দুর্ঘটনাটি সংঘটিত হয় সোমবার। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, একটি আর ওয়ান ফাইভ মডেলের বাইক ভাগাবাজার থেকে শিলচরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি স্কুটির সঙ্গে বাইকটির সংঘর্ষ ঘটে। এতে চারজন ব্যক্তি গুরুতর আঘাত পান। দুর্ঘটনার পরপরই স্থানীয় জনতা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করেন। আহতদের দ্রুত ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সে মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার খবর পেয়ে সোনাই থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ দুর্ঘটনাস্থল থেকে ক্ষতিগ্রস্ত বাইক ও স্কুটি হেফাজতে নিয়েছে। জানা যায়, স্কুটিতে থাকা দুইজন হলেন কাবুগঞ্জের বাসিন্দা হারান পাল এবং মৃন্ময় পাল। অন্যদিকে আর ওয়ান ফাইভ বাইকে থাকা দুই যুবক কাইমুদ্দিন ও দিলওয়ার হোসেনের বয়স পঁচিশের মধ্যে এবং উভয়ের বাড়ি বাঘাবাজারে বলে জানা গেছে। অপরদিকে কোনো প্রার্থীর গোপন লেনদেন হলে মনোনয়নপত্র বাতিল ও বহিষ্কার করা হবে বললেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। পঞ্চায়েত নির্বাচন নিয়ে কংগ্রেসের ডিস্ট্রিক্ট পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি ও ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির এক বৈঠক অনুষ্ঠিত হয়। সোমবার জেলা কংগ্রেস কার্যালয়ে এই বৈঠকে দলের বিভিন্ন স্তরের পদাধিকারীরা উপস্থিত ছিলেন। বৈঠকে পঞ্চায়েত নির্বাচনের রণকৌশল তৈরি করার পাশাপাশি যোগ্য প্রার্থী হিসেবে দল কাকে মনোনয়ন প্রদান করবে সেই বিষয়ের উপর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের আবেদন জমা পড়ার কাজ শুরু হয়েছে। কংগ্রেসের হয়ে মোট তিনশো পঞ্চাশ জন প্রার্থী এপি পদে এবং একশো পঞ্চাশটির অধিক আবেদন জেলা পরিষদ পদের জন্য ইতিমধ্যে জমা পড়েছে। এদিন দলের নয়টি ব্লক ও মণ্ডলের পদাধিকারীদের নিয়ে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে কারো সঙ্গে কোনো প্রার্থীর গোপন লেনদেন হলে দল কড়া পদক্ষেপ নেবে। প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করার পাশাপাশি তাকে দল থেকে বহিষ্কার করা হবে বলেও জানান জেলা কংগ্রেস সভাপতি। পঞ্চায়েত নির্বাচনকে স্বচ্ছ ও সুন্দরভাবে সম্পন্ন করতে সকলের সহযোগিতা কামনা করেছেন জেলা কংগ্রেসের কর্মকর্তারা। অপরদিকে মাটি চাপা পড়ে মৃত শ্রমিকের স্ত্রীর ভাগ্যে তিন বছর পরও জুটেনি প্রধানমন্ত্রী আবাস। দীর্ঘ প্রায় তিন বছর আগে মাটি চাপা পড়ে নিহত শ্রমিকের পত্নী একটি প্রধানমন্ত্রী আবাসের জন্য জিপি কার্যালয়ে বারবার দৌড়ঝাঁপ করলেও আজ পর্যন্ত অসহায় ওই বিধবা মহিলার ভাগ্যে একটি পিএম আবাস জুটেনি, যার ফলে রীতিমতো ভেঙে পড়েছেন ওই মহিলা। পঞ্চায়েত নির্বাচনের মুখে বহু নেতাই ভোটের জন্য চা বাগান এলাকায় যখন প্রচার অভিযানে যাচ্ছেন, তখন ওই অসহায় মহিলার করুণ অবস্থা প্রত্যক্ষ করে প্রতিশ্রুতির ফুলঝুরি দিচ্ছেন। দুই হাজার বাইশ সালের তেইশ ফেব্রুয়ারি লালার কইয়া চা বাগানের জঙ্গলিটিলা এলাকায় পাহাড় কেটে ট্রাকে মাটি লোড করতে গিয়ে ট্রাকের পর মাটি চাপা পড়ে নিহত হয়েছিলেন ট্রাক চালক আনোয়ার হোসেন লস্কর। এ ঘটনার পর অনেকেই অসহায় পরিবারের জন্য নানা প্রতিশ্রুতি দিলেও আজ পর্যন্ত আনোয়ার হোসেন লস্করের অসহায় পত্নী রিনা বেগম লস্করের ভাগ্যে একটি পাকা ঘর জুটেনি। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে প্রতিটি কাঁচা ঘর পাকা করার প্রতিশ্রুতি থাকলেও বাস্তবে এখনও মাটি ও বাঁশের ঘরে তৈরি বসবাস করছেন রিনা বেগম লস্কর। স্বামীর মৃত্যুর প্রায় তিন বছর ধরে একাকী জীবনযাপন করছেন রিনা বেগম। এখনও একটি পাকা ঘরের স্বপ্ন অধরাই থেকে গেছে তার জীবনে। এলাকার জনসাধারণের পক্ষে বিক্রম কুমার, গুলে আহমেদ, সাদিকুল আহমদ সহ অন্যরা অসহায় বিধবা মহিলা রিনা বেগম লস্করের জন্য একটি প্রধানমন্ত্রী আবাসের ব্যবস্থা করে দিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য হাইলাকান্দির জেলা কমিশনার সহ জেলা পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসার রুথ লিয়াংতাঙ্গের দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে কাছাড়ে কংগ্রেস মুক্ত পঞ্চায়েত গঠনের ডাক রূপম কবিরের, চূড়ান্ত হল না আসন রফা, দুই জেডপি দশ এপি এজিপিকে ছাড়ল বিজেপি। কাছাড়ের জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত আসন রফা নিয়ে এজিপি বিজেপির ম্যারাথন বৈঠকে দর কষাকষি হল। শেষ পর্যন্ত দুটি জেলা পরিষদ এবং দশটি আঞ্চলিক পঞ্চায়েত আসন আঞ্চলিক দলকে ছেড়ে দিল বিজেপি। যদিও আরও পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত এবং একটি জেলা পরিষদ আসনের দাবি জানিয়ে বৈঠক শেষ করেছে আসাম গণপরিষদ। তাদের আশা, মিত্রজোটের শরিক দলের দাবি পূরণ করবে বিগ ব্রাদার। বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা বলেন, আপাতত দুটি আসন ছেড়ে দেওয়া হয়েছে অগপকে।
দুটি জেলা পরিষদের মধ্যে রয়েছে সোনাই বিধানসভার অধীনে কাপ্তানপুর কাজীডহর আসন এবং দিদারখুশ নগদিরগ্রাম আসন। দুটি আসনই সংরক্ষণ মুক্ত, তবে আরও একটি আসন দাবি করেছে এজিপি, সেটা বিজেপির বিবেচনাধীন। এদিকে আসাম গণপরিষদের কাছাড় জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া বলেন, পনেরোটি আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির কাছে দাবি করা হয়েছিল, এখন পর্যন্ত দশটি আসন ছেড়ে দিয়েছে বিজেপি। তবে আরও পাঁচটি আসন গেরুয়া দল আঞ্চলিক দলকে ছাড়বে বলে আশা প্রকাশ করেন তিনি। তবে এও বলেন, মিত্রজোটের লক্ষ্য হল কাছাড়ে কংগ্রেস মুক্ত পঞ্চায়েত গড়ে তোলা। ফলে মিত্রজোটের দু দলের মধ্যে যে কোনো দল লড়বে, যৌথভাবে ভোট চাইবে এজিপি বিজেপি। প্রসঙ্গত, কাছাড়ের পঁচিশটি জেলা পরিষদ এবং একশো বাষট্টি আঞ্চলিক পঞ্চায়েতে আসন রফা নিয়ে দ্বিতীয়বারের মতো সোমবার বৈঠকে বসে এজিপি এবং বিজেপি। ইটখোলার জেলা বিজেপি কার্যালয়ে বৈঠক করে আলোচনার ভিত্তিতে আসন রফার কাজ নব্বই শতাংশ সেরে ফেলা হয়েছে বলে দাবি দুই দলের। তবে যৌথ বিবৃতি দিয়ে এদিন কাছাড় জেলায় কংগ্রেস মুক্ত পঞ্চায়েত গঠনের ডাক দেন রূপম সাহা এবং কবির আহমেদ বড়ভূইয়া। এদিনের বৈঠকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সংঘবদ্ধভাবে দলীয় প্রার্থীকে বিজয়ী করতে সংকল্প নেয় দুটি দল। রূপম সাহা বলেন, মুসলিম অধ্যুষিত এলাকাগুলিতেও প্রার্থী দিবে বিজেপি। জেলা জুড়ে তাদের সংগঠন শক্তিশালী ভিতের উপর দাঁড়িয়ে রয়েছে। তিনি বলেন, উন্নয়নকে আরও গতিশীল করতে জেলাকে কংগ্রেস মুক্ত করতে হবে। তার কথায়, রাজ্যে মিত্রজোটের সরকার যে কাজ করছে তা ঐতিহাসিক। কংগ্রেস আমলে বরাক উপত্যকায় চার পাঁচজন মন্ত্রী ছিলেন, বেশ কয়েকজন সংসদীয় সচিব ছিলেন, প্রত্যেকেই রাস্তায় লাল বাতির গাড়ি নিয়ে ঘুরতেন, কিন্তু কাজের কাজ কিছুই হতো না। বর্তমানে বরাকের দুইজন মন্ত্রী, তাদের তৎপরতায় উন্নয়নের যাত্রা শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রীও রাজ্যের উন্নয়নে দিনরাত কাজ করছেন। ফলে আগামী বিধানসভায় বাজিমাত করবে মিত্রজোট, হবে হ্যাটট্রিক। কিন্তু বিজেপির বিরুদ্ধে কংগ্রেস মিথ্যা প্রচার শুরু করেছে, কিন্তু মানুষ মিত্রজোটকে ভোট দেবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন রূপম সাহা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।